জি আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি, আমি ইমরান ফরিদ।
হ্যাঁ, কেমন আছেন?
আসেন, এখানে বসেন, বসে ওনারা সাইন করলে পরে আমরা নিয়ে যাবো। আসেন, এখানে আসেন। বসেন। উনি বলছি আপনি এটা করে আমরা সিঙ্গাপুর। আসেন। হ্যাঁ ঠিক আছে, সে আমাদেরও প্রতিবেশী সবার। আমরা বাংলাদেশ, আমরা পৃথিবীর মুসলমানরা সবাই একে অপরের ভাই, তাই না?
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, চলতেছে।
আমরা রুহের মাগফিরাত কামনা করি, গভীর শোক প্রকাশ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে।
একটু কথা বলেন। আসলে এটা তো
হুম, ওই যে কথা বলেন। হ্যালো, বলো। এখানে ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান। আচ্ছা, আমি আপনাকে পাঠাচ্ছি, ঠিক আছে, ওকে। জি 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 জি, পাঠান।
Zero one two zero one eight zero one eight.
হুজুরের নাম লেগেও পরে।
এটা আমার এখন যেটা যাচ্ছে এটা আমার নাম্বার। ওই ওনার কাছে আছে আমার নাম্বার। আমরা অনেক আগের থেকে যোগাযোগ আমাদের।
প্রিন্স ভাইয়ের সাথে টক শোতে অনেকবার আলোচনা তর্ক বিতর্ক হয়েছে।
তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু বাইরে আবার তো মধুর সম্পর্ক,
এইটাই তো মিলন, মিলন তো এইটাই।
আমাদের ময়মনসিংহে এক না
একশো তাহলে এখানে
ময়মনসিংহ একটা
এখন
হালুয়াঘাট,
হালুয়া
হালুয়াঘাট আপনি গেছিলেন মুন্সিরহাট, আমাদের লোকজন যে আপনার বক্তব্য শুনছে।
দুয়ার দুয়ার হালুয়া।
এদিকে একটু আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ওনাকে তুলতে দেন প্লিজ, তাহলে তো যাবে না। আলিফ তুমি ভাই এদিকে, আপনার এদিকে আসেন। আলিফ তুমি এখানে দাঁড়াও, এখানে আরো ভাইয়া প্লিজ এদিকে আসেন। হ্যাঁ এখানে, এখানে
দিচ্ছি।
এখানে না ঠিক আছে। তিরিশ বারো। আলিফ তুই কয়টা? তিনটা ক্লিপ নাও, তিনটা
হুম, আরও নিয়ে নিন।
চলো আপনাকে ওনাকে নিয়ে যাই আমি। আপনারা ওনার রুমটা ছোট তো, দুইজন আসেন, আসেন আসেন।
না, ওনারা ভিতরে থাক, আমাদের যারা আছে এই আমাদের যারা এরা বেরিয়ে গেলে
আসেন, তিনজন তিনজন আসেন।
যান।
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন?
আমার মনে হয় আমরা একটু যদি বাইরে যেতাম ভালো হতো।
চিনছেন? চিনছেন আমার? ফয়জুল করিম চরমোনাই নায়েব।
জি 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 জি, আপনার সঙ্গে তো আমি কথা বলছি।
উঠে নিয়ে
আছি। কালকে সারা রাত জায়গা, আপনি ভালো আছেন? এই চা জিনিস উনি ঢাকা সিটির মেয়র হবেন।
এটাই বলছি। আব্দুল সালাম ভাইয়ের সাথে আমাদের টক শোতে কথাবার্তা হয়।
ভালোবাসা তো।
কি হালাত, কি অবস্থা!
না লাগাই দেবো কেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আতর লাগাই দিই।
শুক্রিয়া।
আব্দুল সালাম ভাইয়ের একটু লাগাই দিই।
সালাম একটা দিব দিব দিব। সালাম আলাইকুম। গ্রামটা কেমন লাগে দেখেন, কি গ্রাম পাইতে আছেন নাকি?
ঘেরান তো পাইতেছে, অতিরিক্ত অতিরিক্ত ঘেরান লাগতেছে।
কেমন ভালো লাগতেছে না?
না, ভালো
ভালো লাগতেছে। এটা কই আছে সরমনে হুজুরের দেশে।
শুক্রিয়া শুক্রিয়া, শুক্রিয়া।
ভালো জিনিস। এই আব্দুল সালাম ভাই, এটা আর একটু মজা আছে। হুম, এটা দেখেন কেমন, ঠিক আছে?
জি
ওই সেন্ট পেন্টের সময় অনেক ভালো লাগবে।
আচ্ছা, আমার খুব ভালো লাগে আপনার মাজমুয়া
মাজমুয়া, মাজমুয়াটা বেশি কড়া,
কড়া, বাট ওটা একটা আলাদা মানে অ্যারিস্টোক্রেসি আছে ওটার মধ্যে, একটা
আলাদা ফ্লেভার আছে। হুম, মাজমুয়া তো নাম হচ্ছে, ঠিক আছে। এটা ভালো লাগবে, ওই সে লাগবে, মানে স্মুথ গ্রাম, যেমনি স্মুথ পাইবেন।
মিশকে আম্বার আছে একটা, ওটাও সুন্দর।
হ্যাঁ, ওটাও কড়া। রোদ আতরের জগতে সবচেয়ে রোদ।
হ্যাঁ, ওটা তো ওটা তো সবচেয়ে বেশি আপনার দামি।
হ্যাঁ, সেই
তো জানা যায় তো আমরা যাবো ইনশাল্লাহ।
জি, আসো। ভালো আছেন?
কেমন আছে?
এই বসতে দাও। হ্যাঁ, বস।
এদিকে আসেন,
আমরা
তাহলে আপনি ওখানে বসেন, মসজিদের পাশে বসেন।
এই
মসজিদ। জি
কেমন?
চা দিতে বলো।
জি জি হ্যাঁ বলছি স্যার।
এনি ভাই
জি ঠিক আছে, আপনি তো
আসি বলেন, দাওয়াত রইল।
জি ঠিক আছে, আচ্ছা বদদোয়া দিয়েন না।
আসেন।
জি।
আপনাদের দেখা গেছে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমরা একসাথে নাস্তা করলাম সকালবেলা।
দোয়া করো। আসেন। বাকিদের কাছে thank you please ভাই।
একটা ইতিহাসের ইতিহাস একটু দেখি, একটু প্লিজ প্লিজ একটু দেখি।
আল্লাহ যদি শূন্যতা পূরণ করে।
গাড়ি গাড়ি কোথায়? গাড়ি বলছেন?
মিডিয়া।
ও মিডিয়া।